নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে পনির দো পেঁয়াজা বানাবো, কিন্তু এটা বানাবো সম্পূর্ণ আমার নিজের পদ্ধতিতে, কোনো ইউটিউব বা কোনো কিছু দেখে নয়। আমি আমার মতো করে এটা তৈরি করছি, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। দেখো, আমি তেলটা আগে এখানে রিফাইন তেল দিয়েছি। রিফাইন তেল গরম করে ওর মধ্যে নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দিয়েছি। এরপর এক এক করে পনিরটা আমি ভেজে নেব। এইভাবে পনিরগুলো যদি ভেজে নেওয়া হয় আগে, মানে আগে থেকে মাখাতে হয় না। আর এটার মধ্যে আমি ওই নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে গালে গায়ের মধ্যে কালারটাও চলে আসে। একে এক এক করে আমি সমস্ত পনিরগুলো ভেজে নিই এইভাবে। এখানে আমি কিছু মশলা একসাথে ভেজে নিয়েছি, মানে মশলা করব বলে। গোটা দেখো টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাজু, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব একসাথে হালকা তেল দিয়ে সামান্য নুন দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এগুলো এবার মিক্সিতে পেস্ট করে নেবো। এখানে আমি পনিরগুলো সব ভেজে নিয়েছি। ওই তেলেই আমি এবারে ক্যাপসিকামগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গেছে, জাস্ট এরকমই হালকা হালকা ভাজা হবে আর কি। এবার আমি তুলে নেবো ক্যাপসিকামগুলোকে। এখানে আমি এবারে পেঁয়াজগুলোকেও সেই একইভাবে ভেজে নেবো, ভেজে তুলে রাখবো। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে ভালো করে পেস্ট করে নিলাম। আমার পেঁয়াজগুলো এখানে হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, তারপরে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে আঁচটাকে সিম করে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে পুরো লঙ্কাটা মিক্সড হয়ে যায় এর মধ্যে। তাহলে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। খুব ভালো করে এটাকে আমি মিক্স করবো। আমার আঁচ কিন্তু সিম করাই আছে। খুব ভালো করে মিক্স করেছি। এরপরে এবারে অন্যান্য মশলাগুলো এর মধ্যে আমি এবারে দেবো। এর মধ্যে আমি গরম মশলা, নুন, হলুদ আর সামান্য মিষ্টি দিয়েছি যাতে টেস্টটা অ্যাডজাস্ট হয় সেই জন্য। এবারে ভালো করে এটা কষবো। এরপর এর মধ্যে আমি দেবো কাসুরি মেথি আর ধনে পাতা। এর মধ্যে আমি ধনে পাতা, কাসুরি মেথি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো জল দিয়ে। এটাকে আমি সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এটা একটু ফুটবে, তারপরে এর মধ্যে আমি আবার একটু ধনে পাতা, কাসুরি মেথি আর দেবো বাটার। রান্নাটা আবার অনেকটাই হয়ে এসছে। আমি ঢাকাটা খুলে দিয়েছি, এটা ফুটছে, কষাটা হয়ে গেছে। এটার মধ্যে আপনারা ফেস ক্রিম, তারপরে খোয়া অনেক কিছু দিতে পারেন, কিন্তু আমি সেগুলো দিইনি। আমার ঘরে যা উপকরণ ছিল আমি তাই দিয়ে করছি। এর সঙ্গে আমি এবারে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবারে দিয়ে দেবো, প্লাস বাটার দিয়ে দেবো। এখানে আমার ভেজে রাখা উপকরণগুলো সব ওর মধ্যে দেবো, প্লাস আমি এখানে বাটারটাও এর মধ্যে অ্যাড করে দেবো। এর মধ্যে আমি পনিরটা সব অ্যাড করে দিয়েছি, প্লাস বাটারটাও এখানে আমি অ্যাড করে দিলাম। আর কিছুটা ধনে পাতা উপর থেকে আমি ছড়িয়ে দেবো। যেহেতু এটা পনির দো পেঁয়াজা, তাহলে পেঁয়াজটা এখানে কিন্তু প্রচুর অনেক পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণেই লাগবে যেহেতু পনির দো পেঁয়াজা এটা। দেখুন আমার এখানে পনির দো পেঁয়াজাটা একদম রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার এখানে একদম রেডি হয়ে গেল পনির দো পেঁয়াজা। ভিডিওটা যেখানেই শেষ করছি, টাটা।